আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আলোচনা করব টমেটো নিয়ে। আসলে টমেটো গাছের অনেক ধরনের রোগ হয়, মূলত সবচেয়ে বড় রোগ হয়েছে ঢলে পড়া রোগ। এই রোগ আসলে কী জন্য হয়? আর হঠাৎ করে দেখবেন গা ভালো এরকম সুস্থ গাছ এরকম হঠাৎ করে ঢলে পড়ে। আসলে এই ঢলে পড়ে কী জন্যে, এটাই আমি এখানে নিয়ে আজকে আলোচনা করবো এপিসোডে। শেষ থেকে শুরু পর্যন্ত মানে কি কারণে হয় আর এটা কি সমাধান সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো। কথা না বেরিয়ে আলোচনা করি। আসলে ঢলে পড়া রোগটা মূলত তিন ধরনের হয়। এক নম্বর হয়েছে ব্যাকটেরিয়াজনিত রোগের কারণে, দুই নম্বর হয়েছে ছত্রাকজনিত, তিন নম্বর হয়েছে নেমাটোড, যেটাকে বলে আমরা। এক নম্বর কারণ হয়েছে ব্যাকটেরিয়াজনিত রোগ। এটি প্রধান কারণ হলো মাটিতে থাকা ব্যাকটেরিয়া গাছের শিকড়ের মাধ্যমে প্রবেশ করে তারা কাণ্ডের পানি মানে পানি পরিবহনকারী যেটা বলে নালীগুলো একবার বন্ধ করে দেয়, ফলে মানে উপরে পানি যেতে পারে না, এই গাছ দ্রুত নেতিয়ে পড়ে। দুই নম্বর হয়েছে ছত্রাকজনিত উইল্ড, যেটাকে বলি আমরা, মাটিতে থাকা ছত্রাক শিকড়ের মাধ্যমে প্রবেশ করে এটি ধীরে ধীরে গাছের পানি এবং খাদ্য সরবরাহ বাধা দিয়ে দেয়, যার ফলে নিচের পাতাগুলো হলুদ হয়ে পড়ে। মূলত এই ঢলে পড়া রোগটা মূলত হলুদ হওয়ার আগে কিন্তু হঠাৎ করে ঢলে যায়। আর তিন নম্বর যে কারণগুলা মানে কারণটা, ওটা হচ্ছে আপনার নেমাটোড, যারা এটা হচ্ছে কৃমি, নেমাটোড মানে কৃমি, শিকড়ের কৃমি আক্রান্ত হলে মানে এটা একটা গিট তৈরি হয় যা শিকড়ের কার্যক্ষমতা নষ্ট করে। এর ফলে গাছ প্রয়োজনীয় পানি ও পুষ্টি শোষণ করতে পারে না, এর ফলেও ঢলে যায় কিন্তু। আর কৃমিটা কিন্তু আপনারা যারা কৃমি যদি হয়, নেমাটোড যদি হয়, তাহলে অবশ্যই আপনি কৃমিনাশক একটা ওষুধ স্প্রে করবেন, যেরকম 5G কীটনাশক আছে, গুঁড়াই স্প্রে করে দেবেন। আশা করি এই কৃমিটা ধ্বংস হয়ে যাবে। এটা আসলে আমার রোগটা বুঝতে হইব, যদি আপনারা যদি ছত্রাকজনিত হয় এবং এই নেমাটোড হয় এবং ব্যাকটেরিয়া হয়, ছত্রাক হলে তো মানে কার্বন ডাইঅক্সাইড গ্রুপের ওষুধ স্প্রে করবেন। আর যদি আপনার নেমাটোড হয় তাহলে কীটনাশক স্প্রে করবেন, স্প্রে না মানে গুঁড়াই আপনার দানাদার কীটনাশক দিয়ে দেবেন। আর একটা ব্যাকটেরিয়া জনিত যেটা হচ্ছে গোড়ায় আপনার হাত দিলে মানে পচে যায়, পচা পচা ভাব ধরবো, এরকম হয়েছে এটা। আচ্ছা, ওইটা হচ্ছে এগুলো আলোচনার প্রধান মূলত তিনটি কারণ। ঢলে পড়ার প্রধান কারণ হলো মাটিবাহী ব্যাকটেরিয়া যা ছত্রাকের আক্রমণ, যা গাছের ভিতরে মানে পানি চলাচল বন্ধ করে দেয়। মূলত হচ্ছে ব্যাকটেরিয়া রোগটা হচ্ছে এটাই। তা আসল কারণ হচ্ছে আমরা এগুলাই নিয়ে আলোচনা করছি। আর দ্বিতীয় মানে কারণ সমাধান, যে আসলে ঢলে পড়া রোগ এটার কি সমাধান আছে? অবশ্যই সমাধান নাই, তবে তাৎক্ষণিক কিছু মানে পরিচর্যা আছে, এগুলো করলে মানে অপসারণ হয়। এগুলো হচ্ছে মূলত রোগ, প্রথম রোগ দেখা দিলেই আক্রান্ত গাছগুলো যা আছে এগুলা আপনার গাছ তুলে ফেলবেন, মানে শিকড় সহ গাছ তুলে ফেলেন এবং মাটিটা শোধন করে নেবেন। আক্রান্ত স্থানে যদি পারেন চুন এবং ব্লিচিং পাউডার দিয়ে মাটি শোধন করে নেবেন। এবং এই মুহূর্তে আপনারা পানি দিবেনই না, মানে জমিতে কোনোভাবেই পানি দিবেন না, জমিতে একবার পানি দেওয়া বন্ধ করে দিবেন যদি এই রোগ দেখা দেয়। হ্যাঁ, আর প্রতিরোধ যেটা আমরা প্রতিরোধের কারণ হচ্ছে আপনারা রোগ প্রতিরোধ জাতের টমেটো চাষ করুন, কারণ এইগুলো কিন্তু আপনারা এই রোগ প্রতিরোধ ক্ষমতারও একটা জাত আছে, এগুলো জাত আপনারা অবশ্যই দেখে চাষ করবেন। আর যে আপনারা যে বলছিলাম নেমাটেড, যেটা কৃমির কীটনাশক স্প্রে করবেন, ওইটা রোপণের সময় গাছের গোড়ায় আপনারা ফুরাডন 5G অনুবাদিত মানে নেমাটোডনাশক প্রয়োগ করুন, তো অবশ্যই আপনারা এই কৃমিটা আক্রান্ত দেখা দিবে না। আর ছত্রাকজনিত যেটা, এটা যদি আপনারা হয় তাহলে ছত্রাকজনিত যে লক্ষণগুলো থাকে এগুলো কিন্তু অবশ্যই আপনারা ওটোস্টিন বা কার্বনডাজিম গ্রুপের ওষুধ দিয়ে আপনারা এগুলা গোড়ায় মানে স্প্রে করে দেবেন। আগে আমি বলছি যদি ছত্রাকজনিত রোগ হয় তাহলে আপনারা অবশ্যই কার্বনডাজিম গ্রুপের ওষুধ স্প্রে গুড়ের মধ্যে প্রতি সপ্তাহে একবার ঢেলে দিবেন। আরেকটা আছে আপনার পরিবেশ কারণেও কিন্তু হয়, যেরকম জমিতে অতিরিক্ত মানে জল জমে গেলে এবং অতিরিক্ত তাপমাত্রা হয়ে গেলে এই তারপরে কিন্তু এই রোগটা দেখা দেয় মূলত। কিন্তু এখন কথা হচ্ছে যাদের গাছ এরকম সুস্থ সবল আছে, এগুলা গাছ আসলে মূলত এই ঢলে পড়া রোগটা কিন্তু আসলে কোনো সমাধান নেই, ঠিক আছে? মানে যত বড় সে কৃষিবিদটাই হোক, এটা কোনো সমাধান নেই। সর্বপ্রথম যদি আপনারা মাটি শোধন করে আপনারা এগুলা চাষ করতে পারেন তা কিছুটা হয়তো নিয়ন্ত্রণে আসে, এছাড়া কিন্তু না। তো অবশ্যই আপনারা মাটি শোধন করে এবং বিশেষ করে আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে আপনারা কার্বন ডাইঅক্সাইড যদি ছত্রাকনাশক ছত্রাকের কারণে হয় তাহলে আপনারা কার্বন ডাইঅক্সাইড গ্রুপের ওষুধ গোড়ায় মানে দিয়ে দিবেন প্রতি এক সপ্তাহে একবার, অথবা ওয়ান্ডারমা, ঠিক আছে, এইগুলা স্প্রে করতে পারেন। তাই বলে আবার গাছে স্প্রে করিয়েন না, আবার দেখেন ভুলেও। তাই টমেটো গাছের সবচেয়ে বড় রোগ হচ্ছে এইটাই। তা আপনারা এই তিনটা রোগ সবসময় মাথায় রাখবেন, একটা হচ্ছে ব্যাকটেরিয়া, আর একটা হচ্ছে নেমাটোড, আর একটা হচ্ছে আপনার ছত্রাক। তো ব্যাকটেরিয়া যেটা, এটাতে কিন্তু গাছের গোড়ায় কিন্তু পচন লাগবো, হ্যাঁ, মানে কালুটে দেবে। আর যেটা ছত্রাক, এটা তো মাটিবাহী রোগ মূলত, আর ওই যে মাটির থেকে তৈরি করে। আর যেটা নেমাটোড, এটা হচ্ছে কৃমি মূলত, এটা হচ্ছে কীটনাশক দিলে কিন্তু কৃমিটা দূর হয়ে যায়, হ্যাঁ। তা আপনারা আর যে গাছটা অবশ্যই যে গাছটা দেখা দিব এটা কিন্তু কারজাতা হবে না, এটা কিন্তু সাথে সাথে আপনারা তুলে অন্যদিকে ফালাই দিবেন। এটা কিন্তু খুবই বাতাসের মাধ্যমে ছড়াই, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আমি মেইন মেইন কারণগুলো কিন্তু বলে দিচ্ছি। এখন এখানে অনেকে কিন্তু বলে এইটা দেন, সেইটা দেন, সেটা দেন, টাটকা হুদাই ভাই, মানে এগুলা ওষুধ আপনারা গাছের মধ্যে কোনো স্প্রে করবেন না। যদি কোনো কারণে এরকম ফুল আসে গাছের মধ্যে, যদি এগুলো স্প্রে করেন উল্টা আরও গাছের ক্ষতি হবে। গাছের ক্ষতি বলতে মানে ফুলের সমস্যা দেখা দেবে, কিন্তু ফল কিন্তু সেটিং হবে না, হ্যাঁ। তা আপনারা যদি কার্বন ডাইঅক্সাইড গ্রুপের ওষুধ স্প্রে করেন তাহলে আপনারা গাছে গুঁড়াই দিবেন, কারণ এটা গাছের গোড়ার সমস্যা, কিন্তু উপরের সমস্যা না, হ্যাঁ। এগুলো কিন্তু আপনারা মাথায় রেখে কাজ করবেন। আর এই উল্টাপাল্টা ওষুধ স্প্রে করেন না, কারণ এখন অনেকেই কিন্তু আগাম টমেটো চাষ করছেন এবং সিজনালি টমেটো চাষ করবেন। এই রোগটা যদি দেখা দেয় আপনারা অবশ্যই গাছগুলো তুলে ফেলবেন। এটা তো আমি বলছি, এই গাছটা কিন্তু এই রোগগুলো বলে দিছি এবং এটার কোনো প্রতিকার নাই, ঠিক আছে, এটার কোনো সমাধানও নেই। সমাধান একটাই, আপনার গাছগুলো তুলে ফেলে দিতে হবে। আর এইগুলা যে গাছ কিছু ঢলে পড়বো এটাই স্বাভাবিক, এইগুলো মেনে নিতে হবে।
আর আহামরি কোনো রোগ নেই টমেটো গাছের। আপনার একটা আছে আপনার কুকড়া রোগ, ঠিক আছে? কুকড়া রোগের তো এটা কোনো সমস্যা নাই, ওইটা আপনাদের নিয়মিত যদি ওষুধ স্প্রে করে যান তাহলে আশা করি এটা হবে না। আর এই যে ডলে পড়া যে রোগটা, এটা আপনার যতই নিয়মিত স্প্রে করেন না কেন এটা কিন্তু ডলবই, এটাই আপনারা মেনে নিতে হবে। এইগুলো নিয়ে কৃষিকাজে মানে এগিয়ে যেতে হবে কিন্তু। আপনারা এইগুলো মাথায় রাখবেন, এগুলো মাথায় রেখে তারপরে টমেটো চাষ করবেন। আর অনেকের কথা শুনে উল্টাপাল্টা কোনো ওষুধ স্প্রে করবেন না, করবেন না, করবেন না, কারণ এগুলোর কোনো সমাধান নেই মূলত, ঠিক আছে? সমাধান একটাই, গাছগুলো তুলে ফেলবেন, এইখানে মাটির শোধন করে দেবেন। প্রত্যেক ফার্লে প্রত্যেক সপ্তাহে একবার কার্বনডাজিম অথবা ওয়ান্ডারমা, কার্বনডাজিম গ্রুপের অথবা ওয়ান্ডারমা এগুলো গুঁড়াই প্রতি এই একটু মানে এই 100 গ্রাম 150 গ্রাম করে গুঁড়াই ঢেলে দিবেন পানি দিয়ে মিশ করে, তাহলে যে কিছুটা নিয়ন্ত্রণে আসে। এছাড়া কিন্তু নিয়ন্ত্রণে এটা আসবে না। এই ঢলে পড়া রোগটা সবচেয়ে মারাত্মক রোগ হয়েছে এই টমেটো গাছের জন্য। মানে হঠাৎ করে দেখবেন গাছ অনেক সুস্থ সবল টমেটো সহ মানে গাছ ঢলে পড়ে, মানে টমেটো হইতেছে মানে অনেক টমেটো কাঁচা পাকছে না, এই মুহূর্তে গাছ হঠাৎ করে ঢলে যায়, এই বড় সমস্যা, আর কোনো সমস্যা নাই। এই যে আমার এই টমেটো গাছগুলোর কাছে নেই, এগুলো কিন্তু বয়স আজকে 38 দিন মোটামুটি মাশাআল্লাহ ফুল আসছে। সারা ক্ষেতের মধ্যে একটা।